ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলি দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা পুকুরে চাষ করে কিভাবে কম খরচে অধিক মুনাফা অর্জন করতে পারবেন এবং এই মাছগুলোকে কোন ধরনের খাদ্য খাওয়ালে এরা অল্প খরচেই দ্রুত বড় হয় এবং এই মাছগুলি কতদিনে বাজারজাত করতে পারবেন তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত জাতের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা দেশের চৌষট্টি জেলায় এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও দেখে শুনে মাছ ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমার হাতে পোনাগুলো দেখছেন, এটি কিন্তু চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা জানেন যে এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলির রোগবালাই খুবই কম এবং এরা সহজে মারা যায় না। এই মাছগুলিও যে কোনো ধরনের পুকুরেই চাষাবাদ করার উপযোগী। যাদের পরিত্যক্ত পুকুর আছে তারা চাইলে কম খরচে এই মাছগুলো চাষাবাদ করে লাভবান হতে পারবেন। অথবা যাদের ব্রয়লার লিটার, গরুর লিটার, পচা পান্তা ভাত, মুরগির নাড়ি ভুঁড়ি ইত্যাদি ধরনের খাদ্য যারা খাওয়াতে পারবেন তারা কিন্তু বিনামূল্যে বিনা খরচে এই মাছগুলি চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো তিন মাস চাষ করলেই এক একটা ওজন আসবে এক কেজি প্লাস। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা আজকে এই মাছগুলি এক জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি, টালি করে গুনে গুনে বাইরের মাছগুলি রেডি করতেছি। আমাদের কাছ থেকে আপনারা যত্ন সহকারে এবং সুলভ মূল্যে যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো যারা ঘরে বসে মাছের পোনা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাসব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।